ইলিশের শহর চাঁদপুরে এখনই ফ্ল্যাট কেনার সেরা সুযোগ। আপনি কি চাঁদপুর শহরের মধ্যে নিজের একটি আধুনিক ও নিরাপদ ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখছেন? কোথায় বিনিয়োগ করবেন, কাকে বিশ্বাস করবেন, এই চিন্তায় কি সিদ্ধান্ত নিতে পারছেন না? এখন আর কোনো দুশ্চিন্তা নয়। চলে আসুন চাঁদপুর শহরের অন্যতম অভিজাত আবাসিক এলাকা আউটার স্টেডিয়াম সংলগ্ন মাদ্রাসারোড এলাকায়, যেখানে নির্মাণাধীন হতে যাচ্ছে আধুনিক আবাসিক প্রকল্প আলিফ আল-হাবিব প্যালেস। একটি ফ্ল্যাটে থাকছে তিনটি প্রশস্ত বেডরুম, দুটি আধুনিক টয়লেট, দুটি বারান্দা, একটি সুবিন্যস্ত কিচেন, ড্রয়িং ও ডাইনিং এরিয়া। ভবনের বিশেষ সুবিধাসমূহ: আধুনিক লিফট, অটো জেনারেটর সুবিধা, পর্যাপ্ত কার পার্কিং, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ও ইন্টারকম সিস্টেম। সবচেয়ে বড় সুবিধা, সহজ কিস্তিতে মূল্য পরিশোধ। মাত্র পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্টেই বুকিং নিশ্চিত করুন। আপনার পছন্দের অ্যাপার্টমেন্ট আজই বেছে নিন। স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন আর নিশ্চিত করুন নিজের স্বপ্নের ফ্ল্যাট।